সম্প্রতি মানুষ হত্যা স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে, অথচ মানুষ হত্যা সবচেয়ে বড় গুনাহ। কোনো কারণ ছাড়া একজন আরেকজনকে হত্যা করার শাস্তি চিরস্থায়ী জাহান্নামি, এমন ঘোষণাও দেয়া হয়েছে পবিত্র কোরআনে। আর তাই কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষ হত্যার বিচার হবে। সিরাজুম মুনিরা বিলাসী জানাচ্ছেন বিস্তারিত।
পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, যে ব্যক্তি মানুষ হত্যা কিংবা জমিনে সন্ত্রাস সৃষ্টির কারণ ব্যতীত কাউকে হত্যা করবে, সে যেন সব মানুষকেই হত্যা করল, আর যে মানুষের প্রাণ বাঁচালো সে যেন সব মানুষকে বাঁচালো। এক্ষেত্রে কিয়ামতের দিন মানুষের হক সম্পর্কিত বিষয়গুলোর মধ্যে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষের মধ্যে সর্বপ্রথম হত্যার বিচার করা হবে। জঘন্য এ অপরাধের জন্য দুনিয়াতে যেমন আইন অনুযায়ী শাস্তি নির্ধারিত হয়, তেমনি পরকালেও হত্যাকারীর জন্য ভয়ঙ্কর শাস্তি রয়েছে। এছাড়া অনেকে মিলেও যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে, তবে তাদের সবার জন্যই পরকালে রয়েছে অবধারিত জাহান্নাম। এদিকে কিয়ামতের দিন হত্যার শিকার ব্যক্তি খোদ নিজের হত্যাকারীকে ধরে নিয়ে আল্লাহর কাছে বিচার চাইবে। ইবন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন নিহত ব্যক্তি তার হত্যাকারীকে কপালের চুল ও মাথায় ধরে নিয়ে আসবে। তার গলার কাটা রগসমূহ থেকে রক্ত প্রবাহিত হতে থাকবে। সে বলবে, হে আমার রব, এ আমাকে হত্যা করেছে। এমনকি সে তাকে আল্লাহর আরশের কাছে নিয়ে যাবে। Sirajum Munira Bilashi, Bijoy TV news desk.